আসসালামু আলাইকুম সকল দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমার যে ভিডিওটি সেই ভিডিওটি হলো আসলে একজন মালেয়শিয়ান প্রবাসী নিয়ে গিয়ে ছাগলনাইয়া থানার ওসি, আসলে ছাগলনাইয়া না বলে ছাগল্লা থানার ওসি বললেই ভালো হয় বেশি, কারণ সে ওসি না, ওসি নামে একটা কলঙ্ক, কারণ সে আসলে বোঝে না প্রবাসীর কষ্ট, প্রবাসী কি করে, আসলে প্রবাসীদের নিয়ে অপমান করে, আর প্রবাসীর টাকায় যে সে তার ঘর সংসার চলছে সেটাও সে জানে না। তো যাই হোক, এত বিস্তারিত বলে লাভ নেই, অলরেডি অনেকে অনেক কিছু বলেছেন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটি নিয়ে। তো আজকে আমি যে ভিডিওটি দেখলাম তা দেখে আমি পুরাই অবাক, একজন মালেয়শিয়ান প্রবাসী হয়ে কিভাবে ওই ছাগলনাইয়া থানার ওসির মতামতের সাথে সে একমত হয় আমি বুঝি না। আসলে আসলে সে কি মনে হয় উন্মাদ পাগল আমার দেখে মনে হয়। আসলে চলুন আগে ভিডিওটা দেখি, তারপরে আপনারা বুঝতে পারবেন।
যে কথাটা বলছে এই কথাটা একদম সম্পূর্ণ সঠিক, সঠিক।
হ্যাঁ, আপনি একজন প্রবাসী হয়ে কিভাবে সঠিক বলে ব্যাখ্যা করে দেন।
আমি প্রবাসী না, আমি একজন সেনাবাহিনীর সদস্য, প্রবাসী বাদ আমি মিলিটারি পরিচয় দিলাম।
আপনি একজন প্রবাসী হয়ে ব্যাখ্যা করেন।
আমার উনচল্লিশ বিরানব্বই তিনশো পঁচানব্বই বাংলাদেশ সেনাবাহিনীর কুড়িতম ব্যাচ। আমি উনিশশো চুরাশি সালে ভর্তি হয়েছি, দুই হাজার একে আমি রিটায়ার্ড আসছি, নাইনটি সিক্সে আমি মালয়েশিয়া আসছি। ওসি সাহেব যে কথাটা বলছে সম্পূর্ণ মানে সঠিক।
আপনি আপনি যে কথাটা শোনেন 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 আপনি আপনি যে প্রবাসী হিসাবে যে কথা কইলেন, প্রবাসী হিসাবে যে কথা কইলেন, এটা কি ঠিক আছে?
বোতল একদম সঠিক, সঠিক।
আপনি কত বছর ধরে মালয়েশিয়া থাকেন?
আমি আমি থাই এই তেরো বছর।
আপনি কোন জায়গায় থাকেন মালয়েশিয়া?
আমি কেল থাই।
কেল কোন জায়গায়? বান্ডার সাজানা পুত্রা বিএসপি দবলুর সাথে কাজ করেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
আপনি একজন প্রবাসী। চোদ্দ লক্ষ প্রবাসীরা যে কথা বলছে তারা মিথ্যা।
খালি প্রবাসী না, আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত, আমার নাম্বার দিচ্ছি আপনাকে, যান।
তারা এটা এটা তারা আপনি আপনি প্রবাসী প্রবাসী না কেন? আপনি প্রবাসী আছেন না?
প্রবাসী, হ্যাঁ আমি প্রবাসী আছি।
আপনি প্রবাসী আছেন না? আপনি প্রবাসী আছেন? আচ্ছা, তুমি প্রবাসে থাকেন। এক কোটি চোদ্দ লক্ষ প্রবাসী, এক কোটি চোদ্দ চোদ্দ লক্ষ প্রবাসী তারা একমত ছিল যে ওসি সাহেব ছাগলনাইয়া ওসি সাহেব যে কথা বলছে সেগুলো আসলে সে ভুল কথা বলছে।
উনি ফেসবুকে দেবে,
আপনি একমাত্র প্রবাসী হিসাবে আপনি কথা বলতেছেন, আপনি সঠিক বলছে।
একদম সঠিক বলছে।
আপনি কি প্রবাসী?
আমি প্রবাসী আমেরিকান লোক।
তো বন্ধুরা, কিছু আমার মতামত প্রকাশের আগে আমি এই লোকটাকে কিছু প্রশ্ন করে নিই। তো ভাই, আপনি এইসব কেন বলছেন?
ভাই, আমি ঘুমে থাকি, আমার হিসাব থাকে না।
ও, আপনি ঘুমে থাকেন, আপনার খেয়াল থাকে না। তো যাই হোক, সমস্যা নাই। আসলে আপনি কি খান,
স্যার গাঁজা খাই।
মানে কেন খান এগুলা কেন?
খারাপ তো স্যার, এর জন্য খাই আমি।
ও তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন সে আসলে একজন গাঞ্জাখোর। তো যার কারণে তার মস্তিষ্ক ঠিক নেই, যে মাথায় যা ইচ্ছে তাই বলছে, পাগলের মতো ট্রিট করছে সবাইকে। দেখতেই পাচ্ছেন আসলে কতটা মাতাল হলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আসলে একজন প্রবাসী ভাই হয়ে যখন প্রবাসের কষ্ট বুঝে না, তাহলে ওই ছাগলনাইয়া থানার ওসি কি বুঝবে?
তো আমি এতটুকুই বলতে চাই যে যেই অ্যাড্রেসটা দেওয়া আছে, যে অ্যাড্রেসটার কথা সে বলেছে, যদি ওই অ্যাড্রেসে কোনো মালয়েশিয়ান প্রবাসী ভাই থেকে থাকেন তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করুন, তাকে আসলে বোঝানোর চেষ্টা করুন আসলে প্রবাস প্রবাসে থেকে যখন প্রবাসীকে অপমান করতে চায় বা প্রবাসীদের বিরুদ্ধে থাকে তাহলে তার পরিণাম কী ধরনের হতে পারে, বা এটা কি আজও সত্য, সেই যে কথাটা বললো কিভাবে তা সত্য হয়। কারণ একজন প্রবাসী সে কি প্রবাসে এসে খুব কষ্ট সুখে থাকে, ফ্যামিলিকে রেখে এতিমের মতো থাকে প্রবাসের মধ্যে। আর ফ্যামিলি তো বাসায় থাকে ভালো, সে প্রতি মাসে টাকা পাঠায়, ফ্যামিলি ঠিক মতন চলাচল চলাচল করতে পারে। আসলে অবশ্যই যতটা ফ্যামিলি তাকে মিস করে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি মিস করি আমরা প্রবাসীরা আমাদের ফ্যামিলিকে। আসলে একটা নজর দেখার জন্য আমরা যে কতক্ষণ কত বছর অপেক্ষা করি আমাদের ফ্যামিলিকে দেখার জন্য, কত কত প্রবাসী আছে সেই অপেক্ষার মধ্যেই ইন্তেকাল করেন বা মারা যায়, শেষ দেখাও দেখা হয় না তাদের ফ্যামিলিকে। তো এত কষ্ট বুকে নিয়ে আমরা আসি এই দূর প্রবাসে। এই দূর প্রবাসে এসেও যখন দেশের মানুষের কাছ থেকে এরকমের অপমানিত হতে হয়, এরকমের প্রবাসী ভাইরা নিজের ভাই, যারা আমরা প্রবাসী ভাই নিজের কলিজার ভাই মনে করি, তারা যখন আমাদের এরকমের হেনস্থ করে অপমান করে, তারা ওই সকল ওসিদের সহায় মতামতের সাথে একমত হয় যারা কিনা ঘুষখোর। তো যেই ওসির কথা বলছি, ওসিকে অনেকেই প্রতিবাদ করেছেন, আমি সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছি। ধন্যবাদ সবাইকে, সকল প্রবাসী ভাইরা একমত ছিল, একমাত্র এই একটা মালয়েশিয়ান প্রবাসী যে কিনা আসলে মনে হয় যে আমার গাঞ্জা খেয়ে খেয়ে তেরো বছর মালয়েশিয়ায় রেখে রয়েছে, তো মনে হয় গাঞ্জা খেয়ে খেয়ে আর মহিলাবাজি করে করে একদম তার ব্রেনটা বাত হয়ে গেছে, সে একদম শেষ আর কি, বুঝতেন, মস্তিষ্ক কাজ করছে না ঠিক মতো, যার কারণে সে এইসব কথা বলছে। তো আমার মনে হয় কি জানেন, এরকমের কিছু প্রবাসী রয়েছে যারা কিনা আসলে সবাইকে বলবো না, হাজারে একটা দুইটা পাবেন যারা কিনা এই রকমের তার মতো তেরো বছর পনেরো বছর পঞ্চাশ বছর বিদেশ করে এবং বউয়ের খোঁজ খবর রাখে না, মা বাবার খোঁজ খবর রাখে না, এরকমের প্রবাসী পড়ে থাকে, তারপরে আবার বলে যে সে প্রবাসী না, প্রবাসে পড়ে থাকে তারপর আবার বলে প্রবাসী না। তো যারা প্রবাসী আছেন তাদেরকে কাছে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ আপনার ফ্যামিলি সবার আপনি টাকা পাঠান, তাদের সাথে যোগাযোগ করুন। আসলে প্রায় এক হাজার থেকে প্রায় নয়শো নিরানব্বইটা লোকই তার ফ্যামিলিকে যারা প্রবাসে থাকে তারা বুঝে আসলে ফ্যামিলির কষ্টটা কতটুকু, ফ্যামিলি না থাকলে একজন মানুষ যে কতটা এতিম হয়ে যায়, কতটা একা হয়ে যায়, তারা ফ্যামিলি বুঝে প্রবাসে এসে। তো তারা আর শখে প্রবাস করে না, তারা চায় তাদের ফ্যামিলি, তাদের ছেলে মেয়ে, তাদের বউ বাচ্চা একটু সুখে থাকুক, বা তাদের যেই নেক্সট জেনারেশন তাদের বাচ্চা ছেলে মেয়ে হবে তারা একটু হাই লেভেলে পড়াশোনা করুক, তাদের জন্য টাকা জমানোর জন্যই তারা প্রবাসে থাকে। প্রবাসে এখানে কেউ সুখে করে না, ফুর্তি করে না, এখানে সারাদিন কাজ করতে হয়, রাতের বেলা রান্না করতে হয়, তারপর সকাল আবার সকালবেলা কাজে জয়েন দিতে হয়। দেখা যায় যে কোনো কোনো কাজে আপনি মাসেও একটা দিন ছুটি পাবেন না, তিরিশ দিন তিরিশ দিনও কাজ করতে হয়। তো এইরকমের কষ্ট করে যখনই আপনাদের বাংলাদেশের এই কর্মকর্তার কাছ থেকে এরকমের বাণী আশা করি, বা আমরা কি আশা করি, আমাদের কি এরকমের বাণী দেওয়া উচিত ছিল তার? আসলে আমরা কি ঠিক এরকমের যে প্রবাসী হয়ে কি আমরা এখানে সুখে এসেছি, বউ ছেলে মেয়ে রেখে এসেছি বা মা বাবা রেখে এসেছি, তারা অসুখে আছে, আমরা কি সুখে আছি? আমাদের কষ্টটা তো কেউ দেখে না, সবাই খালি নিজের নিজেরটা চিন্তা ভাবনা করে যে বউ ছেলে। আসলে অনেকেই বউ মেয়ে রেখে আসে, আসলে যারা কিনা ভালো ঘরের মেয়ে তারা কখনোই প্রবাসীর বিরুদ্ধে যাবে না, কারণ তারা জানে তাদের জন্যই আমরা আজকে প্রবাসী এসেছি, তাদের জন্যই, তাদের সুখের জন্যই আমরা প্রবাসী এত কষ্ট করতেছি আর তাদেরকে দেশে রেখে এসেছি। যদি একদি একটা বার খালি কোনো মা বা বাবা যদি দেখতো একজন প্রবাসী ছেলে প্রবাসী প্রবাসে এসে কতটা কষ্ট করে, তাহলে হয়তো বা কোনো প্রবাসী মা কোনো মা বা বাবা তার ছেলেকে প্রবাসে বা বিদেশ পাঠানোর চিন্তা ভাবনা করতো না। আসলে অনেকেই এই বিষয়টা জানে না, যার কারণে অনেক কিছুই বলে ফেলেন। তো আপনাদের বলবো প্লিজ না জেনে কোনো কথা বলবেন না। ওই ছাগলনাইয়া থানার ওসিকে আমি আবারও বলতে চাই, আসলে এখনও সে আসে আমাদের প্রবাসে প্রবাসীদের গালে জোতা মেরে সে ক্ষমা চাচ্ছে। তো এরকমের আমরা ক্ষমা চাই না, তার শাস্তি চাই। যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওতে লাইক করবেন, এবং আপনিও আপনার নিজস্ব বায়াবে আপনি প্রতিবাদ করুন। আর মালয়েশিয়ার যে প্রবাসীর কথা বলা হয়েছে, তেরো বছর ধরে সে মালয়েশিয়া রয়েছে, তাকে যদি কেউ পান তাকে সাইজ করবেন অবশ্যই, কারণ একজন সে একজন বিকৃত মস্তিষ্কের মানুষ, সেও হলো মনে হয় যে ছাগলনাইয়া থানার ওসি আছে আর কি, ওই ওসির সাথে মনে করেন গাঞ্জার ব্যবসা ট্যাবসা করে, আর দুইজন মিলে গাঞ্জা খায়। তো তো বন্ধুর সাথে তো দিতেই হবে, তো না দিলে তো পরে আর গাঞ্জা সাপ্লাই হবে না। তো এই জন্য মনে হয় ওই ওসির একসাথে মানে ওই দুইজনে একমত হয়েছে আর কি। যাই হোক, সমস্যা নাই, আজকের ভিডিও এ পর্যন্তই আমি শেষ করছি। ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে ছড়িয়ে দিন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব, যে যেখানে পারেন মেসেঞ্জারে সবাই শেয়ার করুন এবং প্রতিবাদ করুন। প্রবাসীকে কেউ অপমান করলে বা প্রবাসী হয়ে যখন সে প্রবাসীকে অপমান করে, প্রবাসীদের বিরুদ্ধে কথা বলে, তার শাস্তি অবশ্যই দরকার। এবং ওই ছাগলনাইয়া থানার ওসির শাস্তি দেখা না দেখা পর্যন্ত আমরা থামবো না, এভাবেই চলতে থাকবে প্রতিবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে এখনই আমাদের JA News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অথবা শেয়ারই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।